আজকে রমজানের নয় নম্বর রোজা চলছে, নয় নম্বর রোজার দিন সোমবার, আসমানের সকল রহমতের দরজা কিন্তু খোলা রয়েছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত একটু কষ্ট করে আল্লাহর নবীর শেখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া মাত্র দশ বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন আপনার জীবন যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বান্দা অথবা বান্দি হিসেবে কবুল ও মঞ্জুর করে নেবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার জীবনের যত গুনাহ আছে, সগীরা কবিরা শিরকি বিদআতি জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আপনাকে একেবারে শিশুর মতো নিষ্পাপ বানায় দিবেন ইনশাআল্লাহ। আপনার জীবনে আর একটি গুনাহও থাকবে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আজকে সোমবার দিন অথবা রাত যখনই সময় পাবেন তখন এই গুনাহ মাফের ছোট্ট দোয়াটি আপনি পাঠ করে আল্লাহর কাছে মাফ চাইবেন, তওবা করবেন ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গোটা জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেনই দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, রমজান মাস চলতেছে, এই রমজান মাসের মধ্যে যদি আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহর কাছ থেকে মাফ করিয়ে না নিতে পারেন, তাহলে কিন্তু আপনি আল্লাহর নবীর বদদোয়ার মধ্যে পড়ে যাবেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, যেই ব্যক্তি তার জীবনে রমজান মাস পাইল আর তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়ে নিতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমিন। অতএব আপনি যদি এই রমজান মাসে আল্লাহর কাছ থেকে আপনার গুনাহগুলো ক্ষমা করাইয়া না নিতে পারেন, তাহলে আপনার সামনের দিনগুলো চলা আপনার জন্য কঠিন হয়ে যাবে, আপনি ধ্বংস পর্যন্ত হয়ে যেতে পারেন। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে। আপনি ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহর কাছে যদি দোয়া করতে পারেন, মোনাজাত করতে পারেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ডাকে সাড়া দিবেন এবং আপনার গোটা জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করিয়ে দিবেনই দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এরপরে আপনাদের যাদের অভাব অনটন রয়েছে, দুঃখ কষ্ট রয়েছে, পেরেশানি রয়েছে, যাদের অনেক বেশি ঋণ রয়েছে, ঋণের কারণে আপনারা ঠিক মতো ঘুমাতে পারেন না, চিন্তায় চিন্তায় আপনি দিন দিন শেষ হয়ে যাচ্ছেন, আমি বলবো আজকের এই রমজান মাসের নয় নম্বর রোজার দিন সোমবার আপনারা ছোট্ট একটি ঋণ পরিশোধের দোয়া পাঠ করবেন। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন, আপনার অভাবকে দূর করে দিবেন, আপনার জীবন থেকে সমস্ত পেরেশানি, দুঃখ, কষ্ট, হতাশাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে আপনাকে একটা শান্তিময় জীবন দান করবেন ইনশাআল্লাহ। এই আমলগুলো আপনারা ওযু করেও করতে পারবেন অথবা ওযু ছাড়াও আপনারা পাঠ করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে সর্বপ্রথম আমাদেরকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। যদি আপনার দ্বারা সম্ভব হয় তাহলে আপনি কষ্ট করে ওযু করে নেবেন, আর যদি না পারেন তাতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। এরপরে আপনারা এই গুনাহ মাফের ছোট্ট দোয়াটি দশ বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এই দোয়াটি আপনারা দশ বার পাঠ করবেন। এরপরে যাদের অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, পেরেশানি আছে, ঋণের কারণে ঠিক মতো ঘুমাতে পারেন না, খাওয়া দাওয়া করতে পারতেছেন না, পেরেশানির মধ্যে আছেন, ঋণ পরিশোধ করার জন্য এবং আপনার জীবন থেকে সমস্ত অভাবকে দূর করিয়ে নেওয়ার জন্য, আল্লাহর পক্ষ থেকে গাইবি রিজিক পাওয়ার জন্য, আপনার দারিদ্রতা দূর করানোর জন্য এই দোয়াটি আপনারা দশ বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটি আপনারা দশ বার পাঠ করবেন।